হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা যশোর থেকে খুলনা যাব। তো আমরা যশোর থেকে খুলনা যাওয়ার পথে আমরা যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতাছি বিশাল বড় একটা পাহাড় দেখতে পারতাছি আমরা, আপনারা তো দেখতে পারতাছেন পাহাড়টা কিন্তু অনেক উঁচা, নিচ থেকে কিন্তু উপরের দিকে কিন্তু দেখা যায় না তাকালে। তো এই পাশে আমরা আরও দেখতে পারতাছি যে রাস্তার সাইডে একটি নীল কালার নেট দিয়ে দেখতে পারতাছি ভিতরে অনেকগুলা গাছ লাগিয়েছে, ছোট ছোট গাছ দেখতে পারলাম আমরা। তো এই পাশে আমরা আরো দেখতে পারতাছি যে বিশাল এরিয়া নিয়ে ধানের ক্ষেত আমরা দেখতে পারতাছি, যতটুকু পর্যন্ত চোখ যায় শুধু ধানের ক্ষেত আর ধানের ক্ষেত। তো যাওয়ার পথে আমরা আরো অনেক কিছু দেখতে পারতাছি যে এ পাশে একটা জাম গাছ আমরা দেখতে পারলাম। জাম গাছটা তো আপনারা দেখতে পারতাছেন কত সুন্দর একটি জাম গাছ। তো জাম গাছটা পরে আমরা যে রাস্তাটা যাইতেছি সেই রাস্তা ঠিক মাঝখানে একটি ছোট ব্রিজ। তো ব্রিজটা পার হয়ে আমরা এ পাশে দেখতে পারতাছি যে রাস্তার সাইডে আপনারা দেখতে পারতাছেন কত সুন্দর করে তারা অনেকগুলা কিন্তু ঘাস লাগিয়েছে, আপনারা তো দেখতে পারতাছেন। এগুলা কিন্তু নিচে থেকে কিন্তু কেটে দিয়েছে একবার, তো তারপরে কিন্তু আবার কুশি দিয়ে কিন্তু বড় হইতেছে, তা তো আপনারা দেখতেই পারতাছেন। তো আমি যদি আপনাদেরকে একটু এই সাইডের অংশগুলো দেখাই, এই সাইডও আপনারা দেখতে পারতাছেন কত সুন্দর করে কিন্তু এগুলা হয়েছে। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।